গ্রামের নাম ছিল চণ্ডীপুর। সেখানকার সবচেয়ে সাহসী ছেলে ছিল রহিম। সব কাজেই সে এগিয়ে যেত, কিন্তু একটাই জিনিসে সে ভয় পেত, ভূত। একদিন রাতে সে দেরি করে বাড়ি ফিরছিল। রাস্তা একেবারে শুনশান। হঠাৎ একটা গাছে সাদা কাপড় ঝুলে থাকতে দেখল। ভয় পেল না, বরং হাসতে হাসতে বলল,
এই ভূত ভূত খেলছিস নাকি?
খেলবো তো, কিন্তু তোর সঙ্গে।
রহিম চমকে উঠে দেখল, এক লম্বা, সাদা কাপড় পরা লোক গাছের ডাল থেকে নেমে আসছে। ভয় পেয়ে দৌড় দিল, কিন্তু দৌড়াতে গিয়ে খেয়াল করল, সে যেদিকে যাচ্ছে ভূতাও সেদিকেই আসছে। অথচ ভূতের পা উল্টো। তখন রহিম হঠাৎ চিৎকার করে বলল,
দাঁড়া দাঁড়া, তুই যদি ভূত হোস, তাহলে আমায় একটা ধাঁধার উত্তর দে। তিন পায়ে চলে, দুই পায়ে দৌড়ায়, আর এক পায়ে দাঁড়ায়, কি সেটা?
এইটা তো আমিও জানি না।
তাহলে তুই ভূত না, তুই পরীক্ষার খাতা ভুলে যাওয়া মাসুদ মাস্টার।
আসলে সত্যি, ভূত সেজে মাসুদ মাস্টার স্কুলে যাচ্ছিল, পরীক্ষার খাতা নিয়ে ভুল করে পেছনের রাস্তা ধরেছিল।